তো আসসালামু আলাইকুম। তো আমাদের গুগল ক্রোমে অনেক সময় বাংলা ফন্টে বাংলা লিখতে সমস্যা হয়, তো সেজন্য আমরা কিন্তু গুগল ক্রোমে কীভাবে বাংলা ল্যাঙ্গুয়েজটি অ্যাড করব সেটি দেখাবো। তো সেটি জন্য আপনাকে আপনার ফোনে বা ডিভাইস যেটাই থাকুক ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনার ক্রোম ব্রাউজারের উপরে অর্থাৎ ডান দিকে উপরে যে থ্রি ডট আইকনটি আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে সেটিং একটা অপশন আছে, তো সেটাতে যেতে হবে। যাওয়ার পর আপনাকে ল্যাঙ্গুয়েজ অপশনটি সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ অপশনটি এখানে সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ অপশনটি সিলেক্ট করার পর এখানে আমার এখানে কিন্তু বাংলা লেখা আছে, তো আমি চাইলে এটাকে রিমুভ করে দিতে পারি। রিমুভ করার পর অ্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে আবার অ্যাড করতে হবে। অ্যাড ল্যাঙ্গুয়েজ লেখার পর এখানে সার্চ অপশন আসবে। সার্চ অপশনে আপনাকে বাংলা লিখতে হবে। বাংলা লেখার পর এই যে বাংলা লেখাটি আসছে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার বাংলা সফটওয়্যারটি বাংলা যে ফন্টটা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে গুগল ক্রোমে যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন, বাংলা, ইংলিশ, হিন্দি, মানে যে কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। ধন্যবাদ।